Breaking news, breaking news, breaking news. Kundu গেল, ফোকলা আবার এলো। কার জীবনে? গামলার জীবনে। ও মা গো, এটা কি? মানে সত্যি একটা কথা বলতে হয়, কত ধরনের দেখবো, ওই যে কথাই আছে না, কত রঙ্গ দেখাবি পদি, অম বলে দিলি আদা, হয়েছে ওই এদের অবস্থা। বুঝেছো বন্ধুরা? মানে সত্যি মাইরি, এটা কি ভাই? সব কি মানে বোকা?
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
কিছু মনে করো না, এটা বলতে বাধ্য হচ্ছি। দেখো দেখো দেখো, জিনিসটা সেটাই মনে হচ্ছে না। এই যে আমার স্ট্যান্ডটাও ডিস্টার্ব করছে আজকে। এই স্ট্যান্ড ডিস্টার্ব করবি না। আজকে আমি এখানে ভিডিও করছি, মাঝে মাঝে এখন এখানে করছি। আমি যেখানে বসে ভিডিও করছি তো সেখানে এখন সব ফোন দেখছে, গল্প করছে, ওই জন্য ওখান থেকে এসে আমি এখানে ভিডিও করছি। আর আমার গলার ভয়েসটা কিন্তু খুব মানে বসে গেছে, আর চোখে প্রচণ্ড প্রচণ্ডভাবে মানে আমার মাইগ্রেনের ব্যথাটা উঠেছে, তো ওই জন্য আমার এই দিকটায় অবশ্য আমার ব্যথা, ওই জন্য চোখটা লাল হয়েছে, তো ওটাকে ইগনোর করো। আর গলাটা খুব বসে গেছে, কেননা ক্যামেরার পেছনে যে চিৎকার করতে হচ্ছে আমাকে, মানে বলার বাইরে। তবে সবটা আসবে সামনে, জানো তো কিসের জন্য কেন সেটা তোমাদেরকে দেবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো ব্রেকিং নিউজ, ভালোবাসা মিছে নয় অভিনয়, তাই কি না বুঝতে পারছি না আমি এখনো তো। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে রে হিয়ারে। কি হ্যাঁ, কি ফোকলা, আবার কি এর ভালোবাসার প্রেমে তুমি কি হাবুডুবু খাবে? হ্যাঁ, ব্যাপার তো খুব গোলমালে লাগছে। কুন্ডু গেল আর গামলার জীবনে ফোকলা এলো, আর গামলা এ কি বলছে, আর চাই না ভালোবাসা চাই না। নাটক চলছে, নাটক নাটক সব বার করছি বন্ধুরা। শোনো শোনো শোনো, এখানে একটা কীর্তন হয়েছে সেটা বুঝতে পারছি, ঠিক আছে, কিন্তু আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বুঝেছো, এখানে এটা ফোকলা নয়, এটা ফোকলা নয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে, ফোকলা নয়। ফোকলাকে আচ্ছা অনেকে কমেন্ট করছো, আচ্ছা তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? অনেকে বলছো, কমেন্টের থেকে ভিডিও নামিয়েছে অনেকে, পাগল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, ফোকলা অসুস্থ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, আমি মানছি ফোকলা নোংরা, দুশ্চরিত্র, ক্যারেক্টারলেস, অনেক কিছু, কিন্তু একটা জিনিস তোমরা বলো তো, যে ছেলেটা ওকে আগলে রেখেছিল তার নিজেরও মান সম্মান গেছে, তার বাবা মায়েরও মান সম্মান গেছে, গেছে তো, বিয়ে করে নিয়ে গেছিলো, তারপরে এখন মানে ওর সাথে হচ্ছে না বলে কুন্ডুর সাথে প্রেম প্রীতি করলো। কিন্তু কথাটা কি জানো তোমরা? কথাটা হলো কুন্ডু গায়া বিশ্বজিৎ আয়া, ওটা ফোকলা নেই হোগা। ইয়েস, কুন্ডু গায়া বিশ্বজিৎ আয়া।
বুঝেছো? আর ভিডিও মিডিও ডিলিট কেন করেছে সব চিরকে ফারকে বার করে আনবো, কিন্তু খবর আমার কাছে আছে, কিন্তু আমি খবরটা দিতে পারছি না, সরি তার জন্য। খবর কিছু আমার কাছে জবরদস্ত আছে, তাই না? আমরা তিনটে ব্যক্তি এখানে খবরটা এখন দিতে পারবো না, কিন্তু ধামাকাদার আসতে চলেছে, ধামাকাদার বোমভাস্ট হবে, ইয়েস, ঠিক আছে। আর একটা কথা, ওই ফোকলার সাথে প্রেম প্রীতি হয়েছে না হয়েছে প্রমাণ আছে কি তোমাদের কাছে? আর পাগলের কথা বলছো, অসুস্থর কথা বলছো, আজকে যার সাথে হয় তারই, বুঝেছো? সন্দীপের সঙ্গে হয়েছিল যখন আমরা বুঝতে পেরেছিলাম। আর মানছি সন্দীপের বেশি খারাপ লাগা, সন্দীপের ক্ষতি হওয়া বেশি হয়েছে, ঠিক আছে, ফোকলার কিছু নাই, ফোকলার জন্যই হয়েছে, কিন্তু একমাত্র ফোকলার দোষ দিলে হবে না। এখানে যিনি মা, যিনি স্ত্রী, তিনারও তো খুব জ্বালা কম ছিল না, ঠিক আছে? জ্বালা মেটাবার জন্যই তো ওই ফোকলার সাথে গেছিলো বেরিয়ে, ফোকলা বলেছে আর চলে এসছে, এটা আমি মানতেই পারবো না, এটা আমি মানতেই পারবো না বন্ধুরা, ঠিক আছে? এতটা বললে হবে না, যেটা সত্যি সেটাই বলতে হবে। এখানে একটাই বিষয় ক্লিয়ার হয়ে গেছে, এই মেয়েটা নিজের জ্বালা মেটাবার জন্য একটার পর একটা ছেলে এক্সচেঞ্জ করে, ঠিক আছে? ওর মাথায় কোনো চিন্তাধারাই থাকে না, অন্য দিক থেকে মাথা মোটা, অন্য দিক থেকে ও এতটা কিছু বুদ্ধিমান নয়, ঠিক আছে? অন্য কেউ ওকে রাস্তায় বাটি পেতে ভিক্ষে করার ব্যবস্থা করে দিচ্ছে, এসে ওকে ফাঁসাচ্ছে, সেসব বোঝে না। ও শুধু একটা জিনিস বোঝে, তাতে তোরা ওর পেছন মার, ওর ক্ষতি কর, সেসবের কোনো যায় আসে না গামলার। ওর একটা জিনিসই শরীরের জ্বালা মেটাতে হবে। ওর শরীরের জ্বালা মেটাবার জন্য ও একটা একটা করে ছেলে চেঞ্জ করছে, সেটা তোমরা সবাই বুঝতে পারছো। আমি তোমাদেরকে বলছি, কুন্ডু গায়া বিশ্বজিৎ আয়া, ওই জন্য বলছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল ওরে, আমি এবার একা থেকে দেখিয়ে দেবো। ওরে বাবা, রিয়েলি গামলা, এটা কুন্ডুকে শোনালি না, এটা বিশ্বজিৎকে, সরি ফোগলাকে নয়, ঠিক আছে? ফোগলার পরে কুন্ডু, কুন্ডুর পরে এবার বিশ্বজিৎ। কিরে এবার কুন্ডুকে শোনালি, আমি একা থেকে দেখিয়ে দেবো। একা থাকা শিখে গেছি চিন্তা করো না, তারপরে কি যেন ভুলে গেলাম গানটা, ঠিক আছে? একা থাকা শিখে গেছি চিন্তা করো না, যত সব ছোট লোক কোথাকার। বলছে আমি একাই থেকে এবার দেখিয়ে দেবো, তুই থাকবি একা, যে জ্বালার জন্য পেটের সন্তানকে ছেড়ে দিয়ে চলে এসেছিস, তোর কথা বিশ্বাস করবো আমি? আচ্ছা, তার আরেকটা কথা ক্লিয়ার করে দিই, এখানে কিন্তু ফোকলার সাথে কোনো সম্পর্ক হয়নি। আর যেটুকু বুঝতে পেরেছি আর যেটুকু আমাদের কাছে খবর আছে সেটা তোমাদের সামনে পরে প্রেজেন্ট করবো, একটুখানি ধোঁয়াশার মধ্যে রাখলাম, ঠিক আছে? ধোঁয়াশার মধ্যে কে কাকে কিভাবে ফাঁসাবার জন্য, কে কাকে ফোন করছে, কে কাকে প্ল্যান ইয়ে করছে, সেটাই তো দেখবার পেলাম। মানে দুদিন আগে শুনলে না সন্দীপকে নাকি গামলা ফোন করেছিল, এটা যে পুরোটা মিথ্যা কথা সেটা তোমাদের কাছে আশা করি প্রমাণ হয়ে গেছে, আর নতুন করে দেওয়ার কিছু নেই। আর এই যে গামলা ফোকলা এক হবে, ওই জন্য ফোকলা ভিডিও পোস্ট ডিলিট করে দিয়েছে এক হওয়ার জন্য, এটা আলাদা ব্যাপার। এটা নিয়ে হচ্ছে, এটা কি হয়েছে কেন হয়েছে সবটা তোমাদেরকে জানাবো, কেন ডিলিট করেছে কেন কি করেছে সবটা জানাবো, কথা দিয়ে গেলাম। কিন্তু এই যে কথাটা গামলা বললো না, আমি একা থেকে দেখিয়ে দেবো, কাকে বললো? কুন্ডুকে, তার সাথে ফোকলাকে, বুঝলে? কুন্ডু আর ফোকলাকে বলে দিল, ও এবার বিশ্বজিতের প্রেমে হাবুডুবু।
ওই এই গানটা করিস তো একবার, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে বিশ্বজিৎ আসবে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে বিশ্বজিৎ আসবে। ফুলশয্যা হবে কুন্ডু, সরি, ফুলশয্যা হবে বিশ্বজিতের আর গামলার গো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে বিশ্বজিৎ আসবেই গো। এটা পুরোপুরি কুন্ডুকে শোনালো, ঠিক আছে? কুন্ডুর সাথে মানে কাটা ভোগা, কিন্তু কুন্ডুও ছাড়নেওয়ালা নয়। আমি একটা কথা তোমাদেরকে বলছি, এই মেয়েটা কোনোদিন একা থাকতে পারবেই না। এই মেয়েটার যা শরীরের চাহিদা, এই মেয়েটার যা জ্বালা, এই মেয়েটার জ্বালা মেটাবে বাবা, ওর একটা পুরুষ দুটো পুরুষ হচ্ছে না, লাস্টে আমাকে ওই কলা গাছের গোড়া আর আম গাছের গোড়া নিয়েই মনে হয় ওর জ্বালাটা মেটানোর ব্যবস্থা করতে হবে। তোমরা দেখে নিও। যে মা সন্তানকে ছেড়ে নিজের জ্বালা মেটাবার জন্য একে ওকে ধরে বেড়াচ্ছে, আবার এখন এসে বলছে আমি একা থেকে দেখিয়ে দেবো, আমি একা থেকে দেখিয়ে দেবো। ওইলি বাবারে, তোর মুখে মানে ভূতের মুখে কথাই বলে না, রাম রাম, চরিত্রহীনা মহিলা, তুই থাকবি একা? হ্যাঁ, তুই একা থাকবি? আমি একটা কথা বলতেই পারি, নিজের জ্বালা মেটাবার জন্য কাউকে যদি না পাস, বাড়িতে আছে না, একদম জোগাড় করে দেবে তোর ঘরে একটা, তোর মা তো বেশ সরম, ঘরেই জোগাড় করে দেবে, ঠিক আছে? চাপ নিস না, বুঝেছিস? বিশ্বজিতের সঙ্গে ফুলশয্যা করবি, সেটার জোগাড় জানতে শুরু করে দে। আমার মনে হচ্ছে তো শুরু করেই দিয়েছিস। দাদার বিয়ে হ্যান বিয়ে বলে কি নিজেই আবার ফুলশয্যা করবি নাকি বিশ্বজিতের সাথে? আমি বুঝতে পারছি না, জানি না বাবা। কত রঙ্গ দেখাবি পদি, অম্বলে দিলি আদা। থাকবে গামলা, শোনো শোনো শোনো, গামলা থাকবে একা, একা থেকে শিখিয়ে দেবে, চিন্তা করো না তোমরা, ঠিক আছে? জানো আর মেয়ে ছেলে, তুই থাকবি একা। এই কথাটা শোনার পরে না আমার গাটা হিড়ি হিড়ি করে উঠছিল। তোকে সামনে যে তোর যদি বাড়ির কাছে থাকতো, তোকে আমি নাইটিটা কোমরে গুঁজে বলতাম, হারে গামলা, কি বললি তুই ভিডিওর মধ্যে, তুই একা থাকবি? যে শরীরের জ্বালা মেটাবার জন্য পেটের সন্তানটাকে ছেড়ে দিয়ে এলি, তুই বলছিস একা থাকবি? ঝাঁটা নিয়ে তোকে আমি একবার বুঝিয়ে আসতাম, ভালো করে এপিট ওপিট করে সেকে দিতাম। আজকে সন্দীপের জীবনটা, আজকে কিষানের জীবনটা নিয়ে তুই বরবাদ করছিস, বরবাদ করেই দিয়েছিস অর্ধেক। একবার তো শেষ করার মুখেই উঠে পড়ে লেগেছিলিস, যদি সঙ্গীতা ম্যাডাম ওর পাশে না দাঁড়াতো। তুই থাকবি একা? কেউ যদি এসে বলে, মানে এক গঙ্গা ডুবে যদি দাঁড়িয়ে এসে বলে গামলা এখন একা থাকে গো, আমি মানতেই পারবো না। যার শরীরের চাহিদা এত, একে বলে এই তুই মিটাতে পারলি না, ওকে বলে তুই মিটাতে পারলি না, যে মেয়ে বলে সে থাকবে একা। ও মাই গড, আমি অজ্ঞান হয়ে যাবো শোনার পরে। তো যাই হোক বন্ধুরা, চলো নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ভিডিওতে একটা কথা নিয়ে, কিন্তু বাকি কথাটা যেটা আমি বললাম না তোমাদেরকে বলবো, কেন পোস্ট, কেন ভিডিও ডিলিট করেছে। এবং অনেকের একটা কমেন্ট প্রচুরভাবে আমার কমেন্ট বক্সে পড়ছে, সেটার জন্য আমাকে আলাদা ভিডিও করতে হবে ফোগলার কারণে আসছে, সেটা নিয়ে একটা ভিডিও আসছে অতি শিগগিরই। চলো বন্ধুরা, এখন গামলা একা থাকা শিখে গেছে, তোমরা কেউ চিন্তা করো না, একার মধ্যেই দুকা বিশ্বজিৎ, এটা মাথায় রেখো। আমি এটা তোমাদেরকে বলে দিলাম, আর এটাই হবে। চলো টাটা, লাভ you.